কেন আপনি টি-শার্ট আমাদের কাছ থেকে পারচেজ করবেন? কারণ হচ্ছে আমাদের যে টি শার্টের মেজারমেন্ট, আমাদের যে টি শার্টের ফ্যাব্রিক, আমাদের যে টি শার্টের যে কোয়ালিটি, সেটা কতটুকু অথেন্টিক, কতটুকু ইউনিক, সেটা আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আপনাদের একটা কমন কোয়েশ্চেন থাকে যে এই টি শার্টগুলোর কি রং উঠে যাবে, ওটার কি সাইজ মেজারমেন্ট ঠিক থাকবে, এটার যে ফ্যাব্রিকটা আছে ওইটা কি আমাদের কমফোর্টেবল ফিল করাবে? এরকম হাজারো কোয়েশ্চেন কিন্তু আপনাদের মনের মধ্যে ঘুরপাক খায়। আমার এখানে তিনটা টি শার্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট। আমি শুরুতে পার্পেল কালার টি শার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা আমরা কতটুকু অথেন্টিক ভাবে আমরা প্রোডাকশন করেছি। এটা হচ্ছে ফ্যাব্রিকটা রয়েছে, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট কটন এবং ফাইভ পার্সেন্ট স্প্যান্ডেক্স, যেটা আপনাদের খুবই কমফোর্টেবল ফিল করাবে। এটার যে ফ্যাব্রিক জিএসএম আছে ওটা হচ্ছে একশো পঁচাত্তর প্লাস জিএসএম। আর এটার মেজারমেন্টটা যদি আপনাদেরকে বলি, এটা মেজারমেন্ট আমাদের চার্ট দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা সেই চার্টটা দেখিয়ে দেব। এটার মধ্যে তিনটা কালার, এই যে আরেকটা কালার যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালার টি শার্ট, এটা খুবই জনপ্রিয় একটা কালার, এটা সবারই পছন্দের একটি কালার। সো এই যে ব্ল্যাক কালার টি শার্টটা আমি ভিডিওর মধ্যে আপনারা কেমন দেখতেছেন আমি সেটা সঠিক বলতে পারতেছি না, বাট ওইটা যখন আপনারা হাতে পাবেন, আপনারা একটা জিনিস শিওর থাকেন, এই TH Fashion থেকে যারা অলরেডি প্রোডাক্ট পারচেস করেছে তাদের যে বেস্ট রিভিউ আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আলহামদুলিল্লাহ সবাই বেস্ট একটা গুড রিভিউ দিয়েছে। তারপরে যেটা আমি দেখাবো, এই যে হোয়াইট কালার, এই দেখেন হোয়াইট কালার যে ফ্যাব্রিকটা, এটা ওয়াসাম একটা ফ্যাব্রিক, আপনারা হাতে পেলে তখন বুঝতে পারবেন। আপকামিং গরমের মধ্যে আপনারা এটা খুব কমফোর্টেবল ফিল করাবে পরার পর। আর এটার যে মেজারমেন্টটা আছে, মেজারমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন। এবং এটার যে কালার, কালার উঠবে না। আপনারা জানেন যে আমাদের প্রোডাক্টগুলো প্রোডাকশন হওয়ার আগে কিন্তু আমাদের আউট অফ স্টক হয়ে যায়। সো কতটুক অথেন্টিক বা গুড প্রোডাক্ট যদি না হয় তাহলে আউট অফ স্টক হওয়ার কথা না। আমরা এগুলা প্রোডাকশন অলরেডি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন বা নিবেন তারা আমাদের নক দিতে পারেন। আর TH Fashion আমাদের একটা স্লোগান আছে যে TH Fashion এক বিশ্বস্ততার নাম, আমরা সেই বিশ্বাসটা ধরে রেখেই কিন্তু আমরা কাজ করি। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই যে এই টি শার্টগুলা আপনারা আগে আমাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না। আপনারা জানেন যে আগে আমরা কোনো অ্যাডভান্স কোনো পেমেন্ট আমরা নেই না, কারণ আপনারা যখন হাতে প্রোডাক্টটা পাবেন, পাওয়ার পর আমরা ভিডিওর মধ্যে যেরকম দেখাচ্ছি ওরকম হলে আপনারা আমাদেরকে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন, দিয়ে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। সো আপনাকে আগে যখন টাকা দিতে হচ্ছে না, তাহলে আমাদের প্রোডাক্টের উপর আমরা কতটুকু বিশ্বাস বা আস্থা রেখে আমরা এইগুলা প্রোডাকশন করেছি বা আপনাদের হাতে পৌঁছিয়ে দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ডেলিভারি পেয়ে যাবেন। সো সামনের ঈদ, এই ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা এই তিন পিসের কম্বো করেছি। এই তিন পিসের রেগুলার আমাদের প্রাইস ছিল, কম্বো প্রাইস ছিল নয়শো নিরানব্বই টাকা, এখানে ডেলিভারি চার্জ ফ্রি ছিল। এবারের মতো আমরা এটা আরো ডিসকাউন্ট করে দিয়েছি। এখন আমাদের প্রাইস হচ্ছে তিন পিসের কম্বো আটশো পঞ্চাশ টাকা, এখানে ডেলিভারি চার্জ ফ্রি। সো এটা সীমিত সময়ের জন্য এই ঈদকে কেন্দ্র করে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে নক দেন।
খুশবু ধারা গাইল ফেরেশতারা।